অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা দেখতে চলেছি চোখের পলকে এবার সবটা শেষ করে দিল দীপা। যে মিশকাকে হাতের নাগালে পায় না কেউ, সেই মিশকাকে এবার জব্দ করলো দীপা। মিশকার বাড়ির সামনে এমন একটা বিয়ের লাইন দাঁড় করিয়ে দিল যেখানে পাত্রপক্ষের ভিড়ে মিশকার বাইরে বেড়ানোর উপায় থাকলো না। মিশকা সেনগুপ্ত বাড়িতে আসবে বলে অনেক সুন্দর করে তৈরি হয়ে থাকে, কিন্তু দীপার প্ল্যান মতো মিশকার বাড়ির নিচে পাত্রের লাইন লেগে থাকে এবং পাত্রপক্ষ মিশকাকে কল দিয়ে বিরক্ত করতে থাকে। মিশকা দিশেহারা হয়ে সূর্যকে ফোন করে বলে তাকে সাহায্য করার জন্য। সূর্য মিশকার ফোন পেয়ে পুজোর মণ্ডপ থেকে উঠে যেতে চায়, কিন্তু সূর্যের বাবা এবং কাকাই মিলে সূর্যকে আটকায়। সূর্য জোর করে তাদের ওপরে কথা বলে সেখান থেকে আর যেতে পারে না। মিশকাকে আরো উস্কিয়ে দেওয়ার জন্য মিশকার বাড়িতে গিয়ে হাজির হয় উর্মির মা এবং দিদা। এদিকে পাত্রপক্ষ সব নিচ থেকে উঠে আসে ঘরের ভিতরে, যা দেখে মিশকা ভীষণ ভয় পেয়ে যায়। মিশকা বলে, আপনারা এখানে কেন এসেছেন? তখন যে পাত্রপক্ষগুলো মিশকাকে বিয়ে করতে এসেছিল তারা বলে, আপনি তো নিজেই পোস্ট করে আমাদের আসতে বলেছেন, আমরা আপনাকে বিয়ে করতে রাজি। মিশকা রেগে গিয়ে বলে, কিসের পোস্ট? আমি কোনো পোস্ট দিইনি, আপনাদের কোথাও ভুল হচ্ছে। পাত্রগুলো বলে, আপনি আমাদের রীতিমতো অপমান করছেন, এই দেখুন আপনার পোস্ট, আমরা সকলেই আপনার পোস্ট পেয়ে আপনাকে বিয়ে করতে এসেছি। মিশকা তখন পোস্টটি দেখে বলে, এটা আমি দিইনি। এই বলে মিশকা কৌশলে সেখান থেকে পালিয়ে আসে সেনগুপ্ত বাড়িতে। মিশকা সেনগুপ্ত বাড়িতে গিয়ে দেখে সূর্য তাকে বাঁচানোর পরিবর্তে দীপার সাথে পুজো নিয়ে ব্যস্ত আছে, যা দেখে মিশকা আরও রেগে যায় এবং মনে মনে ভাবে যেভাবে হোক দীপাকে এই বাড়ি থেকে বের করে ছাড়বে। কিন্তু সোনারূপা বুঝতে পারে মিশকা আন্টি আবারও কোনো খারাপ মতলব নিয়ে এই বাড়িতে এসেছে। তাই সোনারূপা মিলে প্ল্যান করে যেভাবে হোক এই পচা আন্টিকে এই বাড়ি থেকে বের করে ছাড়বে আর তাদের বাবা মাকে এবার এক করে ছাড়বে। এই বলে দুজনে মিলে মিশকাকে এমন একটা ফাঁদে ফেলে যেখান থেকে মিশকা পালানোর জন্য রাস্তা খুঁজতে থাকে। তারপর সোনারূপা দুজনই সূর্যের কোলে উঠে মজা করতে থাকে এবং তার বাবা মাকে পাশাপাশি বসিয়ে দেয়। সোনারূপার এমন কাণ্ড থেকে সেনগুপ্ত বাড়ির সকলে অনেক খুশি হয়ে যায় এবং সবাই মিলে পুজোতে আনন্দ করতে থাকে। তো বন্ধুরা, ঠিক এমনভাবে যদি সোনারূপা মিশকাকে তাড়িয়ে তার বাবা মাকে এক করিয়ে দেয় তাহলে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলো না, তাহলে সবার আগে অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে।